কি রে কেলে, আজ বাড়া এত রাত অব্দি কি করছিস এখানে? কি যে করবো বাড়া কিছুই বুঝতে পারছি না। কেন রে বাড়া, কি হলো আবার? ওই পাড়া অনেকদিন ভিডিও ভিডিও বানাইনি। ওর বাড়া তাতে কি হয়েছে, বানিয়ে ফেল ভিডিও। ওটাই তো বড় প্রবলেম রে বাড়া। কেন, কিসের আবার প্রবলেম শুনি? শুনবি তাহলে? হ্যাঁ বাড়া বল শুনি, কি হয়েছে শুনি। তো দুদিন আগে যখন আমি ভিডিও বানাতে গেছিলাম, হুম তারপর তো ভাবলাম অনেকদিন ভিডিও ভিডিও বানাইনি, তো ভিডিও ভিডিও বানাই, না হলে আমার সাবস্ক্রাইবারগুলো আমাকে তো গালাগালি দেবে। হুম বাড়া, তারপর কি করলি? তারপর বা যখনই tweencraft অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম, দেখলাম বাড়া চলছেই না। সে কি বাড়া, কি কেন চলছে না বাড়া? তো বাড়া চলছে না দেখে আমি আবার সব ইউটিউব ইউটিউবে দেখে আসলাম যে কেন চলছে না। তো বাড়া শুনি, কি শুনলি বাড়া তুই? tweencraft বাড়া সাসপেন্ড করে দিয়েছে। কি শোনালি রে বাড়া তুই খেলে। সবে বাড়া ভিডিওগুলো বানাচ্ছিলাম, এর মধ্যেই বাড়া এইসব হয়ে গেল। এখন কি করবি তাহলে? দেখি বাড়া সব জায়গায় খোঁজ খবর নিয়ে শুনলাম তো নাকি আবার ঠিক হয়ে যাবে কিছুদিন পরে। যদি বাড়া ঠিক না হয় তাহলে আমাদের কি হবে বাড়া? কি আর হবে বাড়া, অনেকটা স্বপ্ন নিয়ে ভিডিওগুলো বানাতাম, এখন স্বপ্নগুলোর গান মারা হবে আর কি। আমাদের সাবস্ক্রাইবারগুলোর কি হবে বাড়া, ওরা কি দেখবে? হুম বাড়া, সেটাই এখন বড় বিষয়। যদি বাড়া সবাই আমাদের ভিডিও না দেখতে পায় তাহলে তো আমাদেরকে বাড়া আনসাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ বাড়া, সেটাই তো সব থেকে বড় ভয় বাড়া। কিন্তু একটা খুশির খবর আছে বাড়া। কি খুশির খবর বাড়া? অ্যাপটার সার্ভার কিছুটা ঠিক হয়েছে, যার জন্য তো আমি এই ভিডিওটা বানাতে পারলাম। ও কি সোনালি রে ভাই। হ্যাঁ রে বাড়া, এটাই সত্যি। বাহ, তাহলে তো ভালোই হলো। হ্যাঁ রে বাড়া। তো গাইস সরি, ভিডিওটা একটু লেটে আসলো। হ্যাঁ গাইস, দু একদিন ভিডিও আপলোড করতে হয়তো অসুবিধা হতে পারে একটু, কিন্তু কিছুদিনের মধ্যে আবার ঠিক হয়ে যাবে। যখন আবার অ্যাপটি ঠিকঠাক চলতে শুরু করে দেবে তখন আমরা আবার আগের মতো ভিডিওগুলো আপলোড করবো। হ্যাঁ গাইস, যেহেতু অ্যাপটি সাসপেন্ড রয়েছে, প্লে স্টোরে এখনো পর্যন্ত আসেনি, যার জন্য আমাদের একটু অসুবিধা হবে কিছুদিন ভিডিও ছাড়তে। হ্যাঁ ওরা সাপোর্ট করতে থেকো কিন্তু আমাদেরকে। হ্যাঁ ওরা সাপোর্ট করো কিন্তু। হ্যাঁ ওরা তোমরা ভুলে যেও না, তোমরা একটু সাপোর্ট করো, হাসানোর দায়িত্ব আমাদের। <laughs> বাড়া গেলাম।